গুড মর্নিং, তোমরা সবাই জানো আজকের আমার ছেলের জন্মদিন। তো দেখো সকাল সকাল আমি এখানে পায়েস বসিয়ে দিয়েছি, অল্প করে একটু পায়েস করছি। আর দুপুরবেলা একটু পাঁচ রকম ভাজা যেরকম দেয় সবাই ওরকম একটুখানি দেব, আর সেরকম কিছু করছি না, কারণ আমার শাশুড়ির খুবই শরীর খারাপ, এই জন্য আর সেরকম কিছু আইটেম করছি না। তো চলো দুপুরবেলা আবার দেখা হচ্ছে। দেখো দুপুরবেলা আমার ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। দেখো পাঁচ রকম ভাজা দিয়েছি, মাছ ভাজা নিয়ে পাঁচ রকম ভাজা, মাছের মাথা দিয়ে ডাল করেছি। মাছের মাথা দিয়ে ডালটা আমার ছেলে খুব ভালো খায়, তাই জন্য মাছের মাথা দিয়ে ডাল করেছি। আর একটু মাছ করেছি, আর মাংস করেছি, চাটনি করেছি, আর পাঁচ রকম মিষ্টি দই, পাঁচ রকম নেই চার রকম দিয়েছি, আর দই। তো এই করেছি। তো সেরকম কিছু করতে পারিনি, এই রান্না করেছি। আবার সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে। তুমি শীত
কাটবো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Baba.
হ্যাঁ, এই সাবধানে লাগিয়ে
দিস না বাবান।
বেশি লাগা বেশি লাগাইস না, অল্প অল্প একটু করে লাগিয়ে দেবো।
অল্প অল্প।
গড়িয়ে পড়েছে। অনেক লজ্জা।
তো দেখো আগে যে কেকটা দেখলে ওটাও দিদি নিয়ে এসছে, আর এই কেকটা আমি নিজের হাতে বানিয়েছি। আমি কেক বানাই, তোমরা তো সবাই জানো। তো এই কেকটা আমি বানিয়েছি আমার ছেলের জন্য। তো এই কেক কাটা হচ্ছে এখন, পরে আশীর্বাদ হবে, কিছু কারণ আছে তাই। দেখো আমার শাশুড়ি আশীর্বাদ করছে। আমার শাশুড়ি এত অসুস্থ, এখন শাড়ি পরতে পারে না, নাইটি পরে থাকে, কিন্তু আজকের দিনে উনি শাড়ি পরে ওপরে উঠেছে। উনি অনেক মনের জোর নিয়ে ওপরে উঠেছে। আর ইনি হচ্ছে আমার শ্বশুর। তো এই হচ্ছে আমার ছেলের জন্মদিনে সেলিব্রেট করা হয়েছে। তো ভিডিওটা অনেক দেরি হয়ে গেল। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক আর শেয়ার করে দিও, পারলে সাবস্ক্রাইব করে দিও।